ভাতের প্লেটে চুল কিসের আলামত জানলে আপনি অবাক হয়ে যাবেন।
ভাতের প্লেটে চুল জানলে আপনি অবাক হয়ে যাবেন।
বর্তমানে আমরা আমাদের ভিতরে যে সমস্ত পুরুষরা রয়েছে, যদি ভাতের প্লেটে চুল দেখে অথবা খাবারের যে প্লেট রয়েছে সেখানে যদি চুল দেখে, তাহলে তারা রাগ হয়ে যায়।
বর্তমানে আমরা আমাদের পুরুষরা রয়েছে, যদি ভাতের প্লেটে চুল দেখে অথবা খাবারের যে প্লেট রয়েছে সেখানে যদি তাহলে তারা রাগ হয়ে যায়।
অ্যাঙ্গার পার্সন এমনভাবে তারা রাগান্বিত হয়ে যায়, স্ত্রীর উপরে অ্যাটাক করা শুরু করে, আঘাত করা শুরু করে, কেন এখানে চুল এলো?
এমন ভাবে তারা রাগান্বিত হয়ে যায়, অ্যাটাক করা শুরু করে, আঘাত করা শুরু করে, কেন এখানে চুল?
মনে রাখবেন, স্ত্রীরা যারা রান্না করে তারা কিন্তু ইচ্ছা করে সেখানে চুল দেয় না, ইচ্ছাকৃতভাবে চুল দেয় না।
স্ত্রীরা যারা রান্না করে তারা কিন্তু ইচ্ছা করে সেখানে চুল দেয়, ইচ্ছাকৃতভাবে চুল দেয় না।
এখানে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় রয়েছে, এই ভাতের ভিতরে চুল আসলে কি হয় এটা যদি আপনি জানতে পারেন তাহলে কিন্তু আপনি কখনো স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করবেন না।
অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় রয়েছে, চুল আসলে কি হয় আপনি জানতে পারেন, তাহলে কিন্তু আপনি কখনো স্ত্রীর সাথে অনেক সময় আমরা স্ত্রী হচ্ছে সবচেয়ে কাছের মানুষ, আমরা সকল মানুষের সাথে ভালো ব্যবহার করি, সকলের সামনে আমাদের চরিত্র ফুটিয়ে উঠাই, স্ত্রীদের সামনে সেটা আমরা অনেকে স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করি না, স্ত্রীদের সাথে বাজে বিহেভ করি, এটা কিন্তু ইসলাম আল্লাহ নিজেই বলে দিয়েছেন।
অনেক সময় আমরা, স্ত্রী হচ্ছে সবচেয়ে কাছের মানুষ, আমরা সকল মানুষের সাথে ভালো ব্যবহার করি, সকলের সামনে আমাদের চরিত্র ফুটিয়ে উঠাই, কিন্তু স্ত্রীদের সামনে যে ভালো ব্যবহার করতে হবে সেটা আমরা অনেকেই ভুলে যাই। স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করি না, স্ত্রীদের সাথে বাজে বিহেভ করি, এটা কিন্তু ইসলাম সাপোর্ট করে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজেই বলে দিয়েছেন, আপনি পবিত্র কোরআনুল কারীম খোলেন, চার নাম্বার পারার বিশ নাম্বার পৃষ্ঠার তিন নাম্বার লাইন, সূরা নিসায়ের নাইনটিন উনিশ নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, you treat your wife well, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করো, স্ত্রীদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না।
কোরআনুল কারীম চার নাম্বার পারার বিশ নাম্বার পৃষ্ঠা আয়াতে Treat your wife well, সাথে ভালো ব্যবহার করো, স্ত্রীদের সাথে খারাপ ব্যবহার করো।
এজন্য স্ত্রীদের সাথে সবসময় আমরা ভালো ব্যবহার করব।
এজন্য সবসময় আমরা ভালো ব্যবহার করব।
এখন যদি আপনি আপনার প্লেটে খাবারের সময় চুল দেখেন, এটা কিন্তু বরকত হওয়ার আলামত।
এখন যদি আপনি খাবারের সময় চুল দেখেন, এটা কিন্তু বরকত হওয়ার।
আপনার লাইফে রিজিকের বরকত আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিবেন, রিজিকের জন্য কোনো টেনশন করতে হবে না।
আপনার লাইফে রিজিকের বরকত আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিবেন, রিজিকের জন্য টেনশন করতে হবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরের ভিতরে সুখ শান্তির ব্যবস্থা করে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ঘরের ভিতরে সুখ শান্তির ব্যবস্থা করে দিবেন।
এবং অবশ্যই ইচ্ছাকৃতভাবে নয়, যদি হঠাৎ করে দেখেন আপনার প্লেটের ভিতরে চুল চলে আসছে, এটা কিন্তু রিজিক বর্ষণ হওয়ার একটি চমৎকার আলামত।
এবং অবশ্যই ভাবে নয়, যদি হঠাৎ করে দেখেন আপনার প্লেটের ভিতরে চলে আসছে, এটা কিন্তু রিজিক বর্ষণ
এবং আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরের ভিতরে বরকত নাজিল করে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত নাযিল করে দিবেন।
বিশেষ করে এই জন্য আমরা সবসময় স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করব।
বিশেষ করে এই জন্য আমরা সবসময় স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করি।
এই ভালো ব্যবহার আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে।
এই ভালো ব্যবহার আপনাকে জান্নাত।
ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি তিনি অনেক বড় মাপের একজন ইমাম ছিল ইমাম ছিল অনেক ভালো ভালো কাজ করেছেন, কিতাব লিখেছেন, অনেক মানুষকে দ্বীনের দাওয়াত দিয়েছেন।
ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহি আলাইহি তিনি অনেক বড় মাপের একজন ইমাম ছিল, ভালো ভালো কাজ করেছেন, কিতাব লিখেছেন, অনেক মানুষকে দ্বীনের দাওয়াত দিয়েছেন।
একদিন তার স্ত্রী তার জন্য খাবার রান্না করেছিল।
তার স্ত্রী তার জন্য খাবার রান্না করেছিল।
খাবার রান্না করার পরে ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি খাবারটা খেলেন।
রান্না করার পরে আলাইহি খাবারটা খেলেন, গোশত আর হচ্ছে রুটি খেলো, খাওয়ার পরে বলছে আলহামদুলিল্লাহ খুব ভালো।
গোশতের টুক গোশত আর হচ্ছে রুটি, রুটি এবং গোশত যখন খেলো, খাওয়ার পরে বলছে আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহির স্ত্রী চিন্তা করলেন, আমার স্বামী প্রশংসা করলো, দেখি খাবারটা খেয়ে কি অবস্থা।
ইমাম রহমাতুল্লাহ আলাইহি স্ত্রী চিন্তা করলেন, আমার স্বামী প্রশংসা করলো, দেখি খাবারটা খেয়ে কি অবস্থা।
তিনি যখন খাবারটা খাওয়া শুরু করলেন, দেখলেন রুটিতে একটুও লবণ দেওয়া হয় নাই।
খাবারটা খাওয়া শুরু করলেন, লবণ দেওয়া
মনে করছেন ঝোলটাই মনে হয় খুব স্বাদ স্বাদ হয়েছে। এবার যখন ঝোল নিজে খেলেন, দেখলেন সেখানেও কোনো লবণও দেওয়া হয় নাই, কোনো মরিচও দেওয়া হয় নাই, একেবারে স্বাদ হয় নাই।
স্বাদ হয়েছে। এবার যখন ঝোল নিজে খেলেন, সেখানেও কোনো লবণও দেওয়া হয় মরিচও দেওয়া হয়, একেবারে স্বাদ হয়।
ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির স্ত্রী খুশি হয়ে গেলেন যে আমার রান্না ভালো হয় নাই, তারপরেও আমার স্বামী বলেছে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
স্ত্রী খুশি হয়ে গেলেন, রান্না ভালো হয় নাই, তারপরেও আমার স্বামী
ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, তার সাগরেদ তাকে স্বপ্ন দেখলেন।
তার সাগরেদ তাকে স্বপ্ন দেখলেন।
স্বপ্ন দেখার পরে তাকে জিজ্ঞেস করলেন, হুজুর আপনার সাথে আল্লাহ তাআলা কেমন ব্যবহার করেছেন?
স্বপ্ন দেখার পরে তাকে জিজ্ঞেস করলেন, কেমন ব্যবহার রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি অনেক ভালো ভালো কাজ করেছি, আমি কিতাব দ্বীনের দাওয়াত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একটা আমল খুব বেশি, ওই আমলের কারণে আল্লাহ তাআলা আমাকে দিয়েছে।
ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি তো দুনিয়াতে অনেক ভালো ভালো কাজ করেছি, আমি কিতাব লিখেছি, মানুষকে দ্বীনের দাওয়াত দিয়েছি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একটা আমল খুব বেশি ভালো লেগেছে। ওই আমলের কারণেই আল্লাহ তাআলা আমাকে জান্নাতের ব্যবস্থা করে দিয়েছেন। ওই একটা আমলই হচ্ছে আমি আমার
ওই একটা আমলই হচ্ছে।